যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বলেছেন, এইচ আর ডব্লিউ বলছে, শেখ হাসিনার দীর্ঘদিনের শাসনের অবসান ঘটিয়ে গণঅভ্যুত্থানে এক বছর পূর্ণ হলেও বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতিতে পরিবর্তন আসেনি। এইচ ডব্লিউ এইচ আর ডব্লিউর প্রতিবেদনে বলা হয়েছে, জুলাই অভ্যুত্থানে জাতিসংঘের হিসাবে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে এক হাজার চারশো মানুষ নিহত হয়। এরপর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসলেও বিচার বহির্ভূত হত্যা, রাজনৈতিক সংঘাতের পরিস্থিতি তেমন বদলায়নি। প্রিয় দর্শক, আরও জানাচ্ছেন সহকর্মী সুব্রত গাইন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে বুধবার প্রতিবেদন প্রকাশ করে হিউম্যান রাইটস ওয়াচ। প্রতিবেদনে বলা হয়, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে দীর্ঘদিন ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারের পতন হয়। আন্দোলনের মুখে দেশ ছাড়তে বাধ্য হন তিনি। আন্দোলন দমাতে আইনশৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের হামলায় এক হাজার চারশো মানুষ নিহত হয়। এইচ আর ডাব্লিউ বলছে, শেখ হাসিনা দেশ থেকে পালানোর এক বছর হলেও দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি। নতুন সরকার রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করতে নির্বিচারে গ্রেপ্তার ও অন্যায়ভাবে আটকের পথ বেছে নিচ্ছে। মানবাধিকার রক্ষায় কাঠামোগত কোনো পরিবর্তন এখনও দেখা যায়নি বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। প্রতিবেদনে আরও বলা হয়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সরকার কিছু ইতিবাচক পদক্ষেপ নিলেও দমন নিপীড়ন ও বিচারহীনতার সংস্কৃতি এখনও বিরাজ করছে। প্রতিবেদনে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় পাঁচজন নিহতের কথাও বলা হয়। এ ঘটনায় আট হাজার চারশো জনের বিরুদ্ধে দশটি হত্যা মামলা করা হয়, যাদের অধিকাংশই নামহীন। প্রতিবেদনে রংপুরে হিন্দুপল্লীতে হামলা, লুটপাট এবং চট্টগ্রামে সংখ্যালঘুদের ওপর সহিংসতার কথাও উল্লেখ করা হয়। Subrata Gain, Channel I.